নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুর একটায় নতুন কিছু থাকে আপনাদের জন্য। ভিডিওটি আমরা শ্যুট করেছি 18 তারিখ ডিসেম্বর মাসে। হ্যাঁ, ভিডিও ছাড়তে অনেকটাই লেট হয়েছে বা লেট হচ্ছে, তার কারণ প্রচুর ভিডিও হয়েছে কয়েকদিনে এবং ধীরে ধীরে আপনাদের সামনে তুলে ধরবো। আমাদের ভিডিও কবে ছাড়লাম সেটার থেকে বড় কথা হলো এই গাছগুলো তৈরি হলো কিভাবে, নেক্সট ইয়ারে আমরা কিভাবে তৈরি করতে পারবো এই 4 foot, 5 foot, 3 foot, 2 foot, 2.5 foot সাইজের বড় বড় গাছ। আর শুধু এই কিছু চন্দ্রমল্লিকা নয়, আজকে এই যে দাদার বাড়িতে আমি দাঁড়িয়ে আছি এই মুহূর্তে, তার একতলা বাড়ির ছাদে, দোতলা বাড়ির ছাদে অসম্ভব সুন্দর বাগান করা। শুধু একবার জবা দেখে যান এক ঝলক, একটু একটু করে আপনাদের দেখায়, সে জবা দেখলে মাথা খারাপ হবে। এখানে আছে জলপদ্ম, এখানে আছে শালুক, এখানে আছে আপেল গাছ, এখানে আছে টবের মাটিতে সেরা গোলাপ, আছে চন্দ্রমল্লিকার এই একটা একটা নয়, এই রকম আরও কিছু চন্দ্রমল্লিকা দেখাবো, তবে এগুলোর ভ্যারাইটি একটু আলাদা এবং সুন্দর ভ্যারাইটি তা নয়, গাছগুলো তৈরি করা হয়েছে সুন্দরভাবে। ওই যে বললাম, জবা হোক কিংবা যা কিছু গাছ, প্রত্যেকটা গাছ যেন ধরে ধরে তৈরি, নিপুণভাবে তৈরি, নিখুঁতভাবে তৈরি। নিখুঁতভাবে তৈরি না করলে একটা গাছ এই রকম তৈরি করা কোনো রকমভাবে সম্ভব নয়, হতে পারে না। চলুন লাল আজকে জবা দিয়ে শুরু করি। এই জবাগুলোর বয়স কতদিন হবে দাদা?
এটা 3 বছর, 3 বছর বয়স গাছটার, দুটোরই 3 বছর।
গাছটা 3 বছর বয়স
হুম হুম, এগুলো 3 বছর আগে বসিয়েছিলাম।
মোটামুটি। এখন দুদিন থাকছে ফুল, তাই তো?
হ্যাঁ, এখন দুদিন থাকছে, ফুল আরো বড় হবে, মানে ঠান্ডা পড়বে আরো বড় হবে।
আরো বড় হবে। হ্যাঁ,
এটা তো ডবল হয়ে যাবে এই হলুদটা
কোনটা? এইখানটা জানতো একটা ছবি নেই।
এটাকে নেবে, তিনটে একসঙ্গে হবে।
এখানে লিখে দিয়ে ওটা ঢেকে দেবো। কোনটাকে? ফুলটা, হ্যাঁ
এইখানটাই
জায়গা।
না, এই পাঁচটা জবা ভালো লাগছে না?
ওটার সঙ্গে নিয়ে ওটার সঙ্গে এটা আসবে, দেখো ওইটার সঙ্গে এটা আসবে।
হ্যাঁ, আসছে তো, আসছে, ওখানে ডালিয়াগুলো চলে আসছে। দাদা একটু হাসি মুখ ক্যামেরার দিকে চলো। এইটা কি আছে?
এটা এটা একটা ইয়ে জায়ান্টি আছে, এটা বিশেষত্ব একটা, এটা মানে 8 ইঞ্চি পটে করা, মাল্টি হেড।
আচ্ছা
হ্যাঁ, পটটা 8 ইঞ্চি, 8 ইঞ্চিতেই করার জন্যই এটা এই যেভাবে করা।
আচ্ছা, আর এটা একটা জায়ান্ট ভ্যারাইটি, তার প্রথম থেকে পিঞ্চ করে বেশি ব্রাঞ্চ নিয়ে এসছেন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ব্রাঞ্চ নেওয়া।
আচ্ছা, এই জবাটার
জায়ান্ট ভ্যারাইটি আমার আরও আছে, ওইদিকে আরও আছে, ওইদিকে দেখাতে পারবো।
দেখাচ্ছি, জবাটা একটু জেনে নি, এর বয়স কত হবে দুটোর?
হ্যাঁ, এটা দুটোর বয়স 3 বছর, 3 বছর আগে বসেছিলাম।
3 বছর করে হবে। মাটিতেই করা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
সব গাছ যা আছে মাটিতেই,
সবই মাটিতে, মাটিতেই করি যা করার।
যা করেন মাটিতেই করেন। হ্যাঁ দেখো, হ্যাঁ দেখাচ্ছি জারবেরাটা, দুর্দান্ত। এখানে চন্দ্রমল্লিকা লাইন দিয়ে।
ওখানে
তবে আমরা এই জায়েন্টগুলো একটু দেখে নিই। এগুলো যখন আনেন এর কতদিন হয়েছে এখনো পর্যন্ত, এর বয়স কত আছে গাছগুলো? 18 তারিখ ডিসেম্বর মাস পর্যন্ত,
আমার এগুলো সব সেপ্টেম্বর থেকে শুরু করা।
সেপ্টেম্বর থেকে।
হুম হুম
তখন চারা এখান থেকে জোগাড় করে নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
September, October, November, December, 4 মাস।
December, 4 মাস হলো।
4 মাসে মোটামুটি একদম
হুম হুম হ্যাঁ, এটা এগুলো সব জানুয়ারির ফার্স্টে ফুটবে আর কি, ব্লুমিং করবে, ফুল ব্লুমিং।
ব্লুমিং করবে। কত পিস গাছ আছে?
এখানে 50টার মতো আছে, মানে ডবল হেড, কিছু ডবল হেড করা আছে,
হুম
এটা মাল্টিপল হেড আছে ওটা।
মাল্টি হেড আছে। এইটা আমার মানে এবার মনে হচ্ছে আর শো পর্যন্ত পৌঁছাতে পারবে না, কারণ এটা অলরেডি ব্লুমিং শুরু হয়ে গেছে।
হুম
আমার এখানে ডেট হচ্ছে 7 তারিখ, গতবার এটা আমার ফার্স্ট হয়েছিল।
হুম আচ্ছা,
মানে এটা এখনো সেট করিনি আর কি, এগুলো সেট করতে হবে, কিন্তু আর মানে এটার মানে টাইম ফেল হয়ে গেল আমার।
গত বছর এটা হুম আচ্ছা, ওইটা যেতে পারে, এটা এটা যাবে, তাই তো?
এটা যাবে, হুম, না এটা যাবে না, এটা খুব তাড়াতাড়ি ব্লুমিং করে।
এর অসুবিধা নেই, কিন্তু দুটোর সেম মনে হচ্ছে।
আর এটা হচ্ছে মানে কি বলবো, মানে ফুটে গিয়ে মানে টাক বেরিয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা এগুলোর হয় না, তাই তো?
হ্যাঁ, এটা খুব তাড়াতাড়ি না এটা হবে না।
মানে ওকে আরো লেট করে বসালে ভালো হতো।
হ্যাঁ, আর একটু লেটে বসালে ভালো হতো।
হুম
এটা যেরকম করা, এটার নাম হচ্ছে চন্দ্রমা। এটা এই চন্দ্রমল্লিকা মানে মানে পাওয়াও যায় না, মানে সবাই করেও না আর কি, বহু পুরনো নাম এটা, পুরনো চন্দ্রমা বলে এটাকে।
চন্দ্রমা। হুম বাহ, একটু
এটা এক প্রকার জায়ান্ট ভ্যারাইটি।
কঠিনগুলোকে চ্যালেঞ্জ নিয়েছেন, তাই তো? দারুণ। ওটা হচ্ছে জায়ান্ট ভ্যারাইটি,
হ্যাঁ, ওটাও জায়ান্ট ভ্যারাইটি, জায়ান্টের মধ্যেই পড়ে এটা।
Giant variety. পাশে আর একটা জায়ান্ট ভ্যারাইটি, তাই তো?
হুম হুম।
প্রথমে নিয়ে আসলেন, মাটি তৈরি করলেন, মাটির মধ্যে, মাটিতে কি কি মেশাবেন?
প্রথমে 2 ইঞ্চি পট, মাটিতে কিচ্ছু থাকে না, মাটিতে সামান্য বোনডাস্ট, শিংকুচি আর সুপার ফসফেট, ব্যাস এই তিনটে।
হুম হুম এই তিনটে জিনিস সামান্য করে,
হ্যাঁ, সামান্য। এবং 8 ইঞ্চিতে দেওয়ার আগে পর্যন্ত ওই খাবারই চলে, কোনো এক্সট্রা খাবার দিই না ওটাতে, ওই মাটিতে যেটুকু থাকে সেটাই।
ওই খাবারই চলে সেটাই। এবার ধীরে ধীরে
8 ইঞ্চিতে পড়ার পরে খাবারটা পড়ে,
8 ইঞ্চিতে পড়ার পরে খাবারটা পড়ে,
ফাইনাল পটিং করার পর।
সর্ষের খোল যায় তখন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন চলে।
সর্ষের খোল চলে। আর কি কেমিক্যাল খাবার কি কি চলে তখন, কি কি চলে সেটাই বলছি।
কেমিক্যাল খাবার চলে, 13-0-45 আছে, ক্যালসিয়াম নাইট্রেট আছে, ম্যাগনেসিয়াম সালফেট আছে,
আচ্ছা, বিভিন্ন ভাগে সেগুলোকে দিতে হয়।
বিভিন্ন ভাগে দিতে হয়। আর একটা আবার এর সাথে জৈব খাবারও চলে।
কেউ যদি, আচ্ছা
জৈব খাবার যেরকম হচ্ছে আপনার মানে জায়ান্টের মানে আপনার কুড়ির যে মেন খাবার যেটা, সেটা হচ্ছে মাছ পচা।
হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তারা জানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা এটা যারা জায়ান্ট করে তারা সবাই জানে আর কি।
ওটা কুড়ি আসার পরে খাবারটা চালু হয়।
চালু হয়, তাই তো? এবং ফুলের গ্ল্যামারটাও খোলে ওই সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন খাবার বন্ধ, মানে যেগুলো ফেটে গেছে অলরেডি, এখন আর খাবার চলে না, কোনো খাবার চলে
খাবার দিতে হবে, কোনো খাবারই যাবে না এখন। এবং যেগুলো আগে ফুটে যাবে সেগুলো ঘরে থাকবে, যেগুলো লেট করে ফুটবে সেগুলো ফ্লাওয়ার্স হতে যাবে।
না। হ্যাঁ সেখান থেকে হ্যাঁ
এইগুলো ফ্লাওয়ার্স হতে দেন, কিন্তু টবের মাটিতে গোলাপ যেটা, এইটা ফ্লাওয়ার্স হতে দেন না, তাই তো?
হ্যাঁ। পমপম যে না, ফ্লাওয়ার সাথে আর পমপম যেরকম আমাদের এখানে যে পমপম বেশিরভাগ দেখা যায় বাইরে সব 12 ইঞ্চি 14 ইঞ্চিতে করে, আমার এগুলো সব 10 ইঞ্চিতে করা এটা।
গোলাপ যেটা হুম হুম 10 ইঞ্চিতে করে,
হ্যাঁ, মানে আমাদের এখানে যেহেতু শোতে 10 ইঞ্চিতেই ম্যাক্সিমাম, 10 ইঞ্চি।
ম্যাক্সিমাম 10 ইঞ্চিতে। ওর উপরে একটা ডিপেন্ড করে, তাই তো? ছোট টবের মধ্যে একটা ভালো গাছ তৈরি।
হুম হুম হুম।
সুন্দর, ভীষণ খুশি আপনার এই বাগান দেখে। আজকে মালদাতে সারাদিন ভিডিও করছি। এটা মালদার কোন জায়গায় আছে?
মালদা গয়েশপুর,
গয়েশপুর। দারুণ দারুণ বাগান করেছেন, দারুণ বাগান। এখানে কত পিস গাছ আছে?
ওই 45 থেকে 50টা, ম্যাক্সিমাম 50টা হবে।
যদি ধরুন এই 4 মাস আগে কেউ গাছ বসায় এবং তার কাছে কেমিক্যাল খাবার পাওয়াটা মুশকিল বা করাটা মুশকিল, সেক্ষেত্রে সর্ষের খোল, বাদাম খোল এগুলো দিয়ে করা সম্ভব?
হুম, সম্ভব।
ধরুন এত ফ্লাওয়ারের কুঁড়ি না বড় হোক, হবে, তাই তো?
হ্যাঁ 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 নিশ্চয়ই, কেন হবে না,
কেন হবে না? আর এই জায়েন্টগুলোতে যদি পিঞ্চিং করে অল্প অল্প করে ব্রাঞ্চ বেশি আসবে,
বেঁচে আসবে। এই যে এটা যেরকম আমার এটা এখানে কটা আছে, এখানে 3 3 6 5 11 12 15, 15টা আমার হেড নেওয়া আছে, 15টা করা আছে।
হেড নেওয়া আছে। এবং এগুলো শেপ দেওয়ার জন্য কিন্তু সুন্দর করে দেখুন রিং, ভিতরের রিং, ও আচ্ছা, এগুলো শেপ করবে।
হ্যাঁ, এখনো ফাইনাল শেপ হয়নি, ফাইনাল এটা পরে ফাইনাল শেপ দেবো আর কি।
আচ্ছা, সেটা ওর ফুল নেওয়ার ক্যাপাসিটি অনুযায়ী, মানে প্রত্যেকটা যেন মনে হবে একটা মাপের আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা স্টেপ বাই স্টেপ করে।
দারুণ।
এই যে প্রথমটা দেখুন একটু হাইট করা আছে, তারপরে স্টেপ।
নেট দিয়ে চারিদিকে ঘেরা কেন?
এটা অ্যাকচুয়ালি এটা আমার গোলাপের জন্য, বাদরের অত্যাচার।
হনুমান আসে প্রচুর, বাদর আসে আপনাদের এখানে, শেষ করে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বাদর আসলে পরে তো গোলাপ একদম শেষ।
চলুন ওটা দিয়ে একবার যায়। আর অবশ্যই টবের মাটিতে সেরা গোলাপ আমরা কিন্তু দেখব, এবং আপনারাও যারা দেখেননি অবশ্যই দেখবেন। খুব রিস্ক, ভিতর দিয়ে আস্তে আস্তে করে যাচ্ছি আপনাদের দেখানোর জন্য। জাস্ট এই হচ্ছে টবের মাটিতে গোলাপ, আর সেরা গোলাপ করা টবের মাটিতে, দুর্দান্ত। আমরা এই গোলাপ গাছের ভিডিও দাদার এখানে এসে আগেই ছেড়েছি, রিলিজ করেছি। আপনারা যারা দেখেননি অবশ্যই দেখবেন এবং সেখান থেকে অনেক আইডিয়া পাবেন, অনেক কিছু শিখতে পারবেন, কারণ তিনি নিজে ক্লিয়ার করে বলেছে। চলুন আরও কিছু গাছ দেখি। দাদা এই দিকটা আসুন। এগুলো চন্দ্রমল্লিকা, এগুলো তৈরি করেছেন কিছু, তাই তো?
না, এটা মানে এগুলো অনেক পরে বসানো, মানে একটু বাড়িতে রাখার জন্য, ছাদের, হ্যাঁ হ্যাঁ, নিজেদের দেখার জন্য, ছাদের সৌন্দর্য।
হ্যাঁ, জাস্ট নিজেদের দেখার জন্য, ছাদের সৌন্দর্য।
আপেল গাছ, তাই তো? ফলছে? আপেল ফলেছে?
হ্যাঁ, এটা আপেল গাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি গত বছর ফল নিইনি, গতবারের আগের বার নিয়েছিলাম।
ফলেছিল? কত পিস ফলেছে? হুম হুম,
গতবার আগের বার আমার মোটামুটি 24টা মতো হয়েছিল।
সাইজ বড় হয়েছিল মোটামুটি।
হ্যাঁ, মোটামুটি সাইজ, মানে খুব বড় হয় না এখানে, খুব বড় হয় না।
হ্যাঁ, সেটাই সেটাই।
আর গত বছর নিয়ে নিয়ে জন্য গত বছর আমার এই গাছটা ডাইব্যাক ধরে গেছিলো, যার জন্য গত বছর ফলটা না নিয়ে আমি গাছটাকে আগে দাঁড় করালাম।
আচ্ছা, এবছর ফল নেবেন,
এবার ফল নেবো আমি, এবছর ফল নেবো।
এবছর ফল নেবেন এবং আস্তে আস্তে শুটগুলো টুকটাক,
হ্যাঁ, এখন গাছ আস্তে আস্তে ডরমেন্সিতে চলে যাচ্ছে,
তারপরেই ফুল আসবে।
এরপরে ফুল আসবে জানুয়ারির শেষে। হ্যাঁ, জানুয়ারির শেষে ফুলটা আসবে।
দারুণ একটা জারবেরা আর দারুণ রং।
হুম, দেখেছি আপনার ভিডিও।
এটা কি লেবু আছে? গন্ধরাজ,
হ্যাঁ, এটা গন্ধরাজ, 12 মাসি গন্ধরাজ।
12 মাসি গন্ধরাজ।
হ্যাঁ
মানে যেটা করেছেন একদম পারফেক্ট, সুন্দর করে করার চেষ্টা করেছেন, তাই তো?
হ্যাঁ, ওটা মানে গাছটা এতই লক্ষ্মী গাছ যে সারা
ফল হতেই থাকে
বছর লেবু পাওয়া যায়।
এবং লেবুটা দেখতেও সুন্দর।
হ্যাঁ, এবং এখন তো সাইজ এগুলো ছোট, এগুলো সব ভেঙে দেবো এখন আর কি, যেহেতু ফুলটা আসবে আবার। তো এর মোটামুটি এই এরকম সাইজের ফুল ইয়ে হয়, বড় বড় বড়, এর ডবল।
বড় বড় ফল হয় এগুলোতেও।
এটা কমলা গাছ আছে, এটা দার্জিলিং কমলা।
দার্জিলিং কমলা। চলুন, এগুলো সিনের এরিয়া নাকি?
হ্যাঁ, সিনিয়র এরিয়া। এবার ফাইনাল পট এখনো করিনি, এবার ফাইনাল পটে দেবো।
আচ্ছা, পদ্ধতি মোটামুটি একই, আলাদা কিছু এক্সট্রা কিছু নেই।
একই। না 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 সোমেন
ডালিয়াগুলো কি প্রথমে এইখানেই করে দিয়েছেন? প্রথমেই বড়তে দিয়েছেন নাকি ছোটতে ছিল?
না, ডালিয়া তো না না না।
ছোট।
প্রসেস দেখুন, সিজন ফ্লাওয়ারের প্রসেসই হচ্ছে প্রথমে ছোট পট থেকে বড় পটে আসতে হয়। হ্যাঁ, বেশি বড় জায়গায় দিলে পরে সেই গাছ তৈরি করা খুব মুশকিল। আগে রুটটা, হ্যাঁ, রুট ডেভেলপটা আগে করতে হয়।
এবং জল জল বসে নড়ে যাবে। একটা করে লাঠি দিয়ে দিয়েছেন।
হ্যাঁ,
মাটির টবেই বেস্ট একদম, যত ধরনের গাছ আছে আপনার মাটির টবের আগে কেউ কোনো
অবশ্যই অবশ্যই। আর গোলাপ তো মাটির টব ছাড়া করাই উচিত না।
করাই উচিত না। ঠিক তাই। ভীষণ ভালো লাগলো। আচ্ছা, ওদিকটায় গাঁদাও করেছেন, বোগেনভিলিয়াও কিছু আছে।
গাঁদা, হ্যাঁ, বুগেনভালিয়াতে এখন সব একবার ফুল নেওয়া হয়ে গেছে আর কি।
হুম হুম হুম,
এটা আবার এক মাস পরে আবার ফুল আসবে এখন এই।
ফুল আসবে।
হ্যাঁ,
মানে এক একটা এক এক সময়ের বিউটি।
হুম হুম,
যেমন এনারা আবার কিছুদিন পরে থাকবে না, তখন আরো কষ্ট বাড়বে।
হ্যাঁ,
এতদিন ফুল ছিল, সবে আসা স্টার্ট করেছে।
বুগেনভালিয়া কম বেশি সারা বছরই পাওয়া যায় ফুল, সারা বছর।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। একটা সময় চলে যায়, আবার কাটিং করে দিলে আবার।
হ্যাঁ, এটা যেরকম মাল্টি হেড আছে আমার, মানে দুটো অলরেডি ফুটে গেছে, ওটা শেষ হয়ে আবার এটা এসছে।
হুম হুম, এটা
হ্যাঁ
ওগুলো মাটিতে করা সুন্দর করে, তাই তো?
হ্যাঁ, সবই মাটিতে।
সবাই মাটিতে করা। অসংখ্য ধন্যবাদ দাদাকে, অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। সবাই ভালো থাকুন আর নিজেদের মতন করে গাছ করুন। গাছ করতে গেলে যেগুলো দরকার টুকটাক আমরা কিন্তু প্রত্যেকটা বাগানের থেকে নিয়ে আপনাদেরকে জানাচ্ছি।
হুম হুম।